প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাস্থ্য সচেতনমূলক এই চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই আপনাদের শুভেচ্ছা। আজকে আমার আলোচনার বিষয় অতিরিক্ত ঘামা, যা মেডিকেল ভাষায় বলা হয় হাইপার হাইড্রোসিস। এই হাইপার হাইড্রোসিস বা অতিরিক্ত ঘামার কারণ কি, লক্ষণ কি, প্রতিরোধের উপায় কি এবং চিকিৎসা কি, এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। মন দিয়ে শুনুন, যার এই সমস্যা আছে ইনশাল্লাহ উপকার পাবেন। প্রথমে বলবো হাইপার হাইড্রোসিস কি। হাইপার মানে বেশি, হাইড্রোসিস মানে ঘামা, অর্থাৎ স্বাভাবিক তুলনায় মনে রাখতে হবে আপনার একটু ঘামা, রোদে গেলে গরমে ঘামা, এটা কিন্তু স্বাভাবিক। আপনার রোদে গেলে ঘামবে, ঘামলে হবে কি আমাদের তাপমাত্রা ঘামার কারণে ঠান্ডা হবে, চর্ম ঠান্ডা হবে, স্কিন ঠান্ডা হবে, এটা প্রয়োজন। এটা তাপমাত্রা ব্যালেন্স হয়, মানে সাধারণ অল্প ঘামা এটা কোনো সমস্যা নয়, এটা স্বাভাবিক প্রক্রিয়া। স্বাভাবিকের থেকে বেশি যখন ঘামে, অর্থাৎ হাইপার, এজন্য বলছে হাইপার মানে বেশি, অতিরিক্ত ঘামলে সেটাই সমস্যা, এবং সেটা নিয়ে আমি আজকে কথা বলছি। এই অতিরিক্ত ঘামাটা আবার দুই রকম, প্রাইমারি হাইপারহাইড্রোসিস অর্থাৎ স্বাভাবিক থেকে একটু বেশি ঘামা, আর দ্বিতীয়ত সেকেন্ডারি হাইপারহাইড্রোসিস। প্রথমে আলোচনা করব প্রাইমারি হাইপারহাইড্রোসিস। প্রাইমারি হাইপারহাইড্রোসিস অর্থাৎ স্বাভাবিক থেকে বেশি ঘামা। হ্যাঁ, বিভিন্ন কারণে বসে আছে, ঘামে একবার দেহ ভিজে যাচ্ছে। এই প্রাইমারি হাইপারহাইড্রোসিস যে কারণগুলোতে কারণে হয়, জেনেটিক কারণে হতে পারে, তারপরে ইনসমনিয়া অনিদ্র অনিদ্রা থেকে হতে পারে, স্ট্রেস বা দুশ্চিন্তা থেকে কিন্তু শরীর কোনো কারণে দুশ্চিন্তা বা পরীক্ষা কালকে বা পরীক্ষার হলে কিন্তু দুশ্চিন্তার কারণে এক সময় শরীর ঘেমে যাচ্ছে। প্রাইমারি হাইড্রোসিস আর যে কারণে হয়, আতঙ্কিত, পরীক্ষার হলে অনেক সময় ডিপ্রেশনে শরীর ঘামে যাচ্ছে, এ ধরনের কারণগুলোতে প্রাইমারি হাইপারহাইড্রোসিস অর্থাৎ স্বাভাবিক থেকে একটু বেশি, তার থেকে একটু বেশি ঘেমে যাওয়াকে বলা হয়। এ ধরনের যদি স্বাভাবিক থেকে বেশি ঘামে তাহলে অবশ্যই পরীক্ষা করতে হবে। ইনভেস্টিগেশনে যদি দেখা যায় যে কোনো ধরনের রিপোর্ট সব normal, C B C, haemoglobin normal, thyroid normal, সব নর্মাল যদি থাকে তাহলে সেটা এ ধরনের চিকিৎসার প্রয়োজন হয় না। আপনার যে কারণে বেশি ঘামছে সে কারণটা ফাইন্ড আউট করলে, টেনশন থাকলে টেনশন বাদ দিতে হবে, বা ঘুম যদি কম হয় ঘুম নিয়মিত সময় দিয়ে পারতে হবে। হ্যাঁ, এই ধরনের কোনো আপনার যদি সলিউশন দেন তাহলে কিন্তু এই প্রাইমারি হাইপারহাইড্রোসিস আপনার নিয়ন্ত্রণ হয়ে যাবে। সাধারণত যে বেশি ঘামে এটা সেভেন্টি পার্সেন্টই কিন্তু এটা স্বাভাবিক, এই ধরনের কারণে আমার হাইপারহাইড্রোসিস হয়ে থাকে। আর যে থার্টি পার্সেন্ট সেকেন্ডারি হাইপারহাইড্রোসিস অতিরিক্ত ঘামা থার্টি পার্সেন্ট, এই থার্টি পার্সেন্ট সেকেন্ডারি হাইপার হাইপারহাইড্রোসিসের কারণ হচ্ছে ডায়াবেটিস রোগী যাদের, এই ডায়াবেটিস রোগী অনেক সময় ওভারডোজ ওষুধ বা ইনসুলিন নেওয়ার কারণে শরীরে গ্লুকোজ লেবার লেয়ারটা কমে যায়, অর্থাৎ হাইপোগ্লাইসিমিয়ার কারণে অনেক সময় অতিরিক্ত ঘেমে যায় এবং পোশাক আশাক সব ঘেমে যাচ্ছে, কপাল ঘেমে যাচ্ছে। তারপরে থাইরয়েড হরমোন যদি কম বেশি হয়, এই থাইরয়েড হরমোন কম বেশি কারণেও কিন্তু আপনার এই অতিরিক্ত ঘামে। মহিলাদের মাসিকের যে মেনোপজের পরবর্তী যে হরমোন ডিসঅর্ডার কারণে অতিরিক্ত ঘামে, অতিরিক্ত ফ্যাট, ওবেসিটি, যাদের দেহ মোটা, এদেরও কিন্তু ঘামে। যারা অতিরিক্ত অ্যালকোহল সেবন করেন, মদ পান করেন, তাদেরও বেশি ঘামে। নার্ভাস সিস্টেমে যদি কোনো ধরনের উইকনেস থাকে তাহলে কিন্তু অতিরিক্ত ঘামতে পারে। আমাদের দেহে যে সোয়েট গ্ল্যান্ড থাকে, চামড়ার নিচে যে গ্ল্যান্ড থাকে, এই গ্ল্যান্ড থেকে সাধারণত এই ঘামটা বা জলটা বের হয়। আমাদের ব্রেনে আছে থ্যালামাস গ্ল্যান্ড, এই থ্যালামাস গ্ল্যান্ডটা স্টিমুলেন্ট হলে পরে সে সিগন্যাল পাঠায়, সিগন্যাল পাঠায় এই সোয়েটিং গ্ল্যান্ডকে সে বলে ঘাম বের হতে, তখন ঘাম বের হয়। ঘাম বের হয়ে আমাদের দেহের তাপমাত্রা ব্যালেন্স হয়। রোদে গেলে, আমরা যখন রোদে যাই, রোদে গেলেও কিন্তু অতিরিক্ত গরম আমার দেহকে সেভ করার জন্য দেহ ঘাম বের করে দিয়ে দেহকে ঠান্ডা রাখে। এ হচ্ছে ঘামের কাজ। এখন প্রতিরোধ কি? প্রতিরোধের বিষয়টা আমি আগে বলেছি, টেনশন, দুশ্চিন্তা, ঘুম ঠিকমতো পারতে হবে। হ্যাঁ, যাদের অ্যানিমিয়া আছে, অ্যানিমিয়া থাকলেও ঘামে, হিমোগ্লোবিন টেস্ট করলে বোঝা যাবে। অ্যানিমিয়া থাকলে আয়রন খাইতে হবে, ভালো ফুড খাইতে হবে, এভাবে অ্যানিমিয়া কাভার দিতে হবে। তারপরে আপনি যাদের সেকেন্ডারি যাদের হাইপারহাইড্রোসিস রোগ নির্ণয় করতে হবে। রোগ নির্ণয় করে যে সমস্যার কারণে হচ্ছে, যদি হরমোনের সমস্যার কারণে হয়ে থাকে থাইরয়েড হরমোন, তাহলে সেটার চিকিৎসা দিলে ঠিক হয়ে যাবে।
এই ধরনের চিকিৎসা দিলে পরে ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হবে। যাদের অনেক সময় অতিরিক্ত ঘামের কারণে বগল ভিজে যাচ্ছে, পায়ের মোজা ভিজে যাচ্ছে, হ্যাঁ আপনার বেডশিট ভিজে যাচ্ছে, ভিজে গেলে অত্যন্ত দুর্গন্ধ বের হয়, অত্যন্ত কষ্টকর, এটা একটা বাজে একটা বিষয়। আশা করি আমার এই পরামর্শগুলো ফলো করলে উপকার পাবেন। এ ধরনের কিছু স্বাস্থ্য সচেতনমূলক নিয়মিত ইনফরমেশন পেতে সাথে থাকুন। পরামর্শগুলো যদি মানুষের মনে হয় যে কল্যাণকর, তাহলে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।